যদি উত্তম হয় এটা বিয়ের ব্যাপারে ওয়াকিল বানিয়ে দেয়া। ওকিল বুঝেন, যে ওকিল যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিয়ের দায় দায়িত্ব নিছে কে? নাজাশি। উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহাকে বিয়ে তিনি বলেছেন রসুলের পক্ষ থেকে বিয়ে করাই দিচ্ছি, বাস সুন্দর হয়ে গেল। এই জন্য একজন দেশে যে আছে তাকে দায়িত্ব দিবেন যে অমুকের বলছি যে তিনি যেন অমুককে বিয়ে করাই দেন, তিনি যাই আবার দেখে টেকে বুঝে ওনার পক্ষ থেকে শুধু কবুলও বলতে পারবেন, ওনার পক্ষ থেকে এরকম বলতে পারবেন, কেন ওনার পক্ষ থেকে কবুল মানে বিয়েটা হরাই করাই দিলাম। তোকে লাভটা কি হয়েছে এটা এই জন্য যে আর এখানে ভুল বুঝাবুঝির অবস্থা তৈরি হবে না, বুঝে আসছে কথাটা, ভুল হবে না। অনেক সময় পরবর্তীতে বিয়েটা টিকে থাকার অবস্থা তৈরি হয়। এই জন্য উনি পুরো জিনিসটাই কমপ্লিট করতে পারবেন, ওই উনি লাগবেই না, ওনার উনি উকিল বানাই দিলে হবে, বর লাগবে না, বর উকিল বানাই দিলে হবে একজনকে, যে আমার পক্ষ থেকে আপনাকে আমার বিয়ে পড়া অমুককে বিয়ে দেখে শুনে বিয়ে করার দেওয়ার পূর্ণ দায়িত্ব দিয়ে দিলাম। তখন তিনি একবারে সব ব্যবস্থাপনা করতে পারবেন, এমনকি কবুল ওনার পক্ষ থেকে কবুল বলে দিতে পারবেন। কথা বুঝতে পারছি? এটা ভালো, উকিল বানাই দেওয়াটা সবচেয়ে উত্তম। আর একটা বের হয়েছে এখন ইয়া করা, ভিডিও, কি বলে ভিডিও করা। এটা তো আমি মনে করি যে এটাতে একটা বেহায়াপনা থাকতেও পারে, কারণ বিভিন্ন ইয়া থাকতে পারে। আর যদি এটাতে সুবিধা একটা হয়, বা মেয়ের বাবা যদি হয়, মেয়ের বাবা যদি কোনো থাকে আর তিনি অনুমতি নিয়ে আসেন, তাহলে সেখানে বিয়েটা ইয়ার মাধ্যমে হইতে পারে, এই ভিডিও কনফারেন্সের মাধ্যমে হইতে পারে। এটা তো দোষের কিছু নেই, এটা হতে পারে, এটা হতে পারে। এখানে মেয়ে যেন উপস্থিত না থাকে, যেন তাদের এখানে কোনো মানে বেপর্দার কোনো অবস্থা না হয়, এটাকে আমাদের খেয়াল রাখতে হবে। এটাও জায়েজ আছে আলহামদুলিল্লাহ। তো টেলিফোনের বিয়েটা আসলেই এখন বর্তমানে আরও বেশি সন্দেহজনক হয়ে গেছে। মানুষ যত বেশি সন্দেহ তৈরি বেদাল করতেছে তত বেশি আমাদেরকে সাবধান হতে হচ্ছে। বুঝে আসছে কথাটা? আকিকার শরীয়তীয় শরীয়তীয় ও বাচ্চা জন্ম নিলে শরীয়তির নিয়ম নিয়ম কি? মনে হয় আকিকার নিয়ম জানতে চাচ্ছেন, স্পষ্ট হয়নি প্রশ্ন। আকিকার নিয়ম হচ্ছে মেয়ে হলে একটি ছাগল জবে করবেন সপ্তম দিনে, বন্ধু বান্ধবকে খাইয়ে দিবেন, নিজেও খাবেন, আপনার স্ত্রীও খেতে পারবে, আপনিও খেতে পারবেন। বড় বড় টুকরো করবেন যাতে করে যে খায় তার পেট ভরে যায়, ভালো করে মজা করে খাইতে পারবেন, আনন্দ করে খেতে পারবেন। আল্লাহ গোস্তও পায় না, হ্যাঁ, লাইয়ান রহম ওয়ালা দিমা উহা, রক্তও না, আল্লাহ তাআলা আপনার তাকওয়া দেখেন। তো এটাও আকিকা একটা নুসুক, আকিকা একটা নুসুক। এই জন্য এটা একটা এবাদত, এবাদত হিসাবে নেবেন। সপ্তম দিনে করবেন, না পারলে চোদ্দ দিন, না পারলে একুশ দিনও করা বৈধতা রয়েছে। এরপর এটা কাজা হয়ে যাবে, যখন ইচ্ছা তখন করতে পারবেন। তো সাত দিনে করাটা হচ্ছে সুন্নত। সাত দিনে, সাত দিনে আপনি জবাইটা যেন হয়, যদি কোনো কারণে লোক দাওয়া দিতে পারছেন না চাকরির কারণে, জবাই হয়ে রান্না রান্না করে রাখেন, পরে খাওয়াইলেও কোনো দোষণীয় হবে না, সাত দিনে জবাইটা যেন হয়। আর যদি অন্য কেউ আপনার পক্ষ থেকে দিয়ে দেয় তাও হয়ে যাবে, আপনি দিতে পারছেন না, আপনার শ্বশুর দিয়ে দিল, তাও জায়েজ আছে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু আনহুর পক্ষ থেকে হাসান হোসেনের কি দিয়ে দিয়েছেন? আকিকা দিয়ে দিয়েছেন, এই জন্য জায়েজ আছে। আকিকায় কি অংশ দেওয়া যাবে? আকিকায় অংশ দেওয়া যাবে না, ফুল ফুল দিতে হবে। ফুল দিতে হবে, পুরা প্রাণী দিতে হবে। আল্লাহ আপনাকে পূর্ণ প্রাণী দিছে, পূর্ণ প্রাণী দিতে হবে। গরু দেওয়ার বিষয়টা আসে নাই, কিন্তু ইমামরা বলেছেন যদি দিলে একটা পুরা গরু দিতে হবে, পারবেন। যদি মেয়েরা ছাগলের দুইটা গরু দিবেন, আর ইয়া ছেলের জন্য দুইটা গরু দিবেন। এটা আসলে অনেকেই এটা জোর করে এখন বানাচ্ছেন। সুন্নাহ হচ্ছে ছাগল দেয়া, গরু দিলে না জায়েজ বলতেছি না কেন, কোনো কোনো ইমামটাকে জায়েজ বৈধ বলেছেন, কিন্তু নিয়ম হচ্ছে ছাগল দেয়া, মেয়ে ছেলের জন্য দুইটা, মেয়ের জন্য একটা। এখন বলেন যে আমাদের তো হবে না, মানুষ বেশি, তাহলে আপনি ছাগল জবাই করেন, এমনি সাধারণ গরু জবাই করতে নিষেধ না শরীয়তে, তাহলে মিলজুল করে খাওয়া দিতে পারবেন, বেশি মানুষ হলে অসুবিধা নেই। কিন্তু নিয়মটা বজায় রাখেন যে আকিকার জন্য ছাগল আর অন্যগুলি এমনি মানুষ খাওয়ানোর জন্য করছি, তাহলে অন্তত এদের এখান থেকেও কিছু খাওয়ান, ওইখান থেকেও কিছু খাইয়ে দিই, তাদেরকে একটা সুযোগ পাইছেন তাদের খাওয়ানোর। মানুষ খাওয়ানো তো একটা খুশির কারবার, মানুষ খাওয়াই দিলেন সমস্যা নেই। আর এই আকিকার বিষয়টা যেহেতু শরীয়ত অনুমোদিত, এখানে মানুষ একত্রিত হওয়াটা, আনন্দ করাটা ভালো, তবে আনন্দ জায়গায় গান নয় যেন, আবার আনন্দ কোনো গান নয়, বাদ্য নয়, বুঝলেন না? অর্থাৎ মানুষকে একত্রিত করা, দাওয়াত দেয়া, এটা খুশির খবর একসাথ করা, এটা বৈধ, কোনো সমস্যা নেই। বরং এমনকি মাহমুদ ইবনে হাম্বল খতনার জন্য মানুষ জোগাড় করাতে জায়েজ বলে করতেন, খতনার জন্য মানুষ জোগাড় করা জায়েজ বলতেন। খতনার হচ্ছে এটার কিছু খাওয়াবে, এটা হবে মানুষদেরকে, এটা বুঝলেন কেন? যাতে করে সুন্নাটা বাদ না পড়ে। উদ্দেশ্য হচ্ছে সুন্নাটা প্রচার প্রসার করে যায়। এমন একটা সময় আসতে পারে খতনাকে তারা দোষণীয় মনে করতে পারে, এই জন্য তিনি সেটাকে প্রচার প্রসার চেয়েছেন। যদিও এটা আমরা বলি না, উনি এটা মনে করতেন এটা, এই জন্য আমরা বলি না যে খতনার জন্য লোক জমায়েত করা, যেটা করে অনেকেই খতনার ইয়া করে, হ্যাঁ সুন্নতে খতনার জন্য অনেকে লোক জমায়েত করে, এটা আসলে আমাদের দেশে নাই আলহামদুলিল্লাহ, এটা যেন না হয়। কিন্তু আকিকাটা যেন সুন্দর মতো হয়, এটা খেয়াল রাখবেন। জি, আর কোনো জানার দরকার নেই। আকিকার ছাগল অবশ্যই অবশ্যই এক বছর হতে হবে, বুঝে আসছে? আকিকার ছাগল এক বছর হতে হবে, অর্থাৎ ইয়ার মতোই, কোরবানির মতোই, মাসালাটা কোরবানির মতোই, মাসালাটা কোরবানির মতো, কিন্তু ছাগলটা বা গরুটা কোরবানির মতো ভাগে হবে না। ভাগ দেওয়াটা এই জন্য অনুমোদিত না, এই জন্য কারণ এটা ভাগ দেওয়ার বিষয়টি কোনো বর্ণনায় আসেনি সাহাবা কিরাম থেকে। এখন বলেন তাহলে গরুর কথা কোত্থেকে নিলাম? গরুর কথা নিয়েছি আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু তার সন্তানের, হ্যাঁ তার সন্তানের পক্ষ থেকে একটা উট জবে করছেন আকিকার জন্য। বোঝা গেল বড় দিলেন কোনো নিষেধ নেই, বড় একটা দিতে পারবেন, বুঝেন না কথাটা? তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাগলের কথা বলেছেন, হয়তো এটা হতে পারে আনাস ইবনে মালিক যেটা বুঝছেন যে ছাগল হচ্ছে সর্বনিম্ন পর্যায়ে, আমরা বড় একটা দিলে তো ছাগলও হচ্ছে অজিয়াদ আরও বেশি হচ্ছে, এটা হইতে পারে ওনার ইজতিহাদ, এবং ইজতিহাদ নিলে সাহাবায়ে কেরামের ইজতিহাদ আমাদের ইজতিহাদ চেয়ে উত্তম, কোনো সন্দেহ নেই।
নবজাতক বাচ্চা জন্ম নিলে আজান দেওয়ার পদ্ধতি কি? নবজাতক বাচ্চা কোলে নিয়ে আজান দেওয়ার হাদিসটি কেউ দুর্বল বলেছেন, ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি সেটাকে হাসান বলেছেন, এবং হাসান আমি মনে করি যে এই একটা হাসান, এবং এটা কোলে নিয়ে বসে আস্তে আস্তে কান ফাটাই ফেলবেন না, আবার আস্তে আস্তে আল্লাহ আকবার আল্লাহ আকবার বলতে পারবেন না, যাতে করে আপনার লা ইলাহা আল্লাহ তাকবীর ধ্বনি তাওহীদের বাণী যেন প্রথম তার কানে প্রবেশ করে। এটা হলো মূল উদ্দেশ্য, যে দুই আইনে বসায় বাচ্চার কোলে নিয়ে আল্লাহ আকবার আল্লাহ আকবার বলতে বলতে এটা বলবেন। এটা নবজাতক বাচ্চার জন্য সুন্নাত পদ্ধতি। বাড়িতে আজান দেয়া কেউ কেউ দেয় না, এটা বেদাতি পদ্ধতি, এটা ঠিক না। বুঝা যাচ্ছে কথাটা? অর্থাৎ কোলে নিয়ে এমনভাবে দিবেন যাতে আওয়াজটা বাচ্চার কানে যায়, কান ফাড়াই ফেলার জন্য না, আবার কানের ভিতরে শুঙ্গে দিয়েও না, বুঝছেন না কথাটা? এটা কোলে নিয়ে আস্তে আস্তে বলতে থাকবেন যাতে কানে আওয়াজটা যায়। জি, শেষ। বডি স্প্রে যেগুলি অ্যালকোহল দিনাট উপকরণ দিয়ে তৈরি, শরীরে বা জামায় তা ব্যবহার করা যাবে? অ্যালকোহল হচ্ছে একটা ঔষধি নাম, ঔষধি নাম। অ্যালকোহল দুইভাবে বিভক্ত, একটা হচ্ছে ইথাইল, একটা মিথাইল। মিথাইল দিলে তো মানুষ মরে যাবে। ইথাইলটা, এটার মধ্যে একটা ভাগ আছে প্রিজারভেটিভ। অ্যালকোহল মানেই মদ না, অ্যালকোহল মানেই মদ না, এই জিনিসটা মাথায় রাখতে হবে। এখন প্রশ্ন হচ্ছে কোনটা দিচ্ছে আমরা তো জানি না, এই জন্য দেখবেন প্রিজারভেটিভ দিছে কিনা। প্রিজারভেটিভ দিলে কিন্তু আপনার এটা মাদক না, এটা দ্বারা নাপাক হয় না, শরীরও নাপাক হয় না, গাও নাপাক হয় না। এখন কোনটা দিচ্ছে, কোনো কোনোটা আছে মারাত্মক, যেমন ওয়ান ম্যান শো বা এই জাতীয় কিছু আছে যেগুলি আসলেই মাদকতা আছে। অনেকে যারা মদ পায় না ওরা ওগুলো দিয়ে মাতলামি করে, ওগুলি খাইয়া। তো এই জন্য আমি দেখেছি অনেককেই যারা ওই মাদক কিনতে পারে না, তো ওইগুলি কোথাও থেকে হাওলাত নিয়ে এসে ওগুলি দিয়ে মাতলামি করে। তো এগুলো যেগুলির মধ্যে মাদকতা আছে আপনি বুঝতে পারছেন, লেখা থাকে অ্যালকোহল পার্সেন্টেজ লেখা থাকে, তখন সেগুলি ব্যবহার করবেন না। যেগুলিতে অ্যালকোহল ফ্রি লেখা থাকে অথবা অ্যালকোহল লেখা থাকে, নামও থাকে, একটা কি কি অ্যালকোহল নাম থাকে, ওইটাতে মাদকতা আসে না, ওইটা ব্যবহার করলে সমস্যা সমস্যা নাই। কিন্তু সমস্যা হচ্ছে আপনি চিনবেন কী করে, এই জন্য পারতপক্ষে এগুলি থেকে দূরে থাকা ভালো। আতর ব্যবহার করবেন যাতে সন্দেহ মুক্ত থাকতে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হালালু বাইয়িনুন ওয়াল হারামু বাইয়িনুন ওয়া বাইনাহুমা উমুরু মুশতাবিহাতুন। হালাল স্পষ্ট, হারাম স্পষ্ট, এর মাঝে কিছু আছে সন্দেহজনক। ফামান ফামান ইত্তাকা শুবহাত ফাকাদ ইস্তাবরা লিদীনি ওয়া ইরদি। যে কেউ সন্দেহ থেকে দূরে থাকে সে তার দ্বীনকে পবিত্র রেখেছে, পূর্ণ মুক্ত রেখেছে এবং তার আত্মমর্যাদাকে মর্যাদাকে এর্জকে নিজের সম্মানকে বাঁচাইয়েছে। সুতরাং আপনারা সন্দেহজনক জায়গায় যাবেন না। যদি যখন শিওর জানতে না পারেন যে এইটাতে মাদক যেটাতে আছে এমন মদ নেই, এমন অ্যালকোহল নেই, সেটাতে আপনি ব্যবহার করতে পারবেন, কিন্তু শিওর যত সন্দেহ হয় এটা ব্যবহার করবেন না। আশা করি বুঝছেন। জি, আলহামদুলিল্লাহ, প্রশ্ন এখানে শেষ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।